তো hello guys, welcome to my new video. আর এই ভিডিওটা হবে বেটি ছানাকে impress করা শায়রির ভিডিও। চলো ভিডিওটা স্টার্ট করছি। আর যা যে ইস চ্যানেল পে নতুন আছো তোমরা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা বাজান দাও। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, তোমাকে দেখে নতুন করে প্রেমের শখ জেগেছে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
তাল গাছে তাল ধরে, নারকেল গাছে ডাব, তোমায় আমি ভালোবাসি কি করবে তোর বাপ।
এসো এসো।
পান্ত ভাতে কাঁচা লঙ্কা, গরম ভাতে ঘি, তোমায় আমি ভালোবাসি পাড়ার লোকের কি।
একে একে সব
একটি গাছে দুটি পাখি করে পিউ পিউ, তোমায় আমি ভালোবাসি I love you.
পারবে না কেউ।
আকাশেতে ওড়ে পাখি, নিচে পড়ে ছায়া, তোমার জমিতে চাষ করতে লাগে আমার মায়া।
আজকে রাত।
তো রাইস ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই চ্যানেলে তোমরা যারা নতুন আসিছ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওয়।